Welcome to Tollywood Reporter. Tollywood রিপোর্টারে আজকে অনেক কিছু বলার আছে, অনেক কিছু দেখানোর আছে, সেই জন্য শুরুতে একটু কম কথা বলি। এমনিতেও তো ওই বেশি কথা বলার টেন্ডেন্সি আছে। Let's start Tollywood Reporter. এখনও আমাদের মধ্যে ওই গোয়েন্দাগিরির রেশটা কিন্তু রয়েই গেছে। হর হর ব্যোমকেশ মানে সবার মধ্যে ব্যোমকেশ, তেমনি হর হর জায়গাতে ব্যোমকেশ কিন্তু দেখা যাচ্ছে। একটা স্পেশাল স্ক্রিনিং আমরা পৌঁছে গেছিলাম হর হর ব্যোমকেশের।
सावन आयो रे सखी सावन आयो रे, सावन आयो रे सखी सावन आयो।
এই যে মানুষটা আমার পাশে দাঁড়িয়ে আছে, ওর আমি আগের দুটো ছবি দেখেছিলাম, খুব ভালো অভিনেতা, প্রচুর কাজ করেছে আমরা একসঙ্গে, খুব অভিজ্ঞ অভিনেতা এবং অনেক ধরনের চরিত্র করেছে। কিন্তু ওর প্রথম ছবি দেখে আমার ওর মনে হয়তো এখন থাকবে না। আমি বলেছিলাম যে পরিচালক হিসেবে পরিচালক অরিন্দম শীল অনেক বড় হবে দেন your actor, ইয়ে।
মনে আছে, কি করে মনে থাকবে না?
এবং I am very sure যে ব্যোমকেশকে ওর কাছে খুব বড় চ্যালেঞ্জ, কারণ ব্যোমকেশ অনেকে অনেক রকমভাবে করছেন।
দেখো, এখন ব্যোমকেশের থার্ড উইক, হ্যাঁ, প্রচুর মানুষের ভালো লেগেছে ইত্যাদি হয়েছে, কিন্তু আজকে প্রথম বুম্বাদা দেখতে এসেছে। আমার কাছে কিন্তু প্রেশারটা এইখানে, হ্যাঁ, যে বুম্বাদার ভালো লাগাটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, ওর এখন এক্সপেকটেশনটা এত বেশি হয়ে গেছে যে সেইটা মানে I think I would be able to meet it up.
সত্য, হে অনাদি সত্য, চুপ করে থেকো না, কথা কও।
सच हमने बता दिया बख्शी बाबू, आपको सबूत देना है।
मैं সত্যান্বেষী হুঁ। ধন্যবাদ।
ক্যাপ্টেন আগে বললো বলে আমি আর বলতে পারছি না যে আমারও অনেক প্রেশার। না, বুম্বাদা দেখছে, thank you প্রথমত, কারণ আমি জানি কীরকম শিডিউলের মধ্যে আছে, শুটিং, ক্রিকেট ইত্যাদি, তার মধ্যেও কাজেই এখন জাস্ট আমি ওটাই অপেক্ষা
এতটা সময় বার করে বুম্বাদা এসেছে, সেটাই মানে গোস
না, এবং সব
করছি ফিডব্যাকটা
টু শো
থেকে বড় কথা আজকে আমার অর্ধাঙ্গিনী, তার
নেওয়ার জন্য।
তার
একটা ন্যাশনাল হিন্দি ছবির প্রিমিয়ার চলছে, সেও আমার খুব প্রিয় পরিচালক।
সেইটা ছেড়ে দিয়ে
In fact Anir is one of my very favourite and very মানে খুবই আমার কাছের প্রিয় একজন পরিচালক। আর তাদের একটা স্পেশাল স্ক্রিনিং প্রিমিয়ার হচ্ছে, আমি সেটা ওখানে দেখা করে এসেছি। কিন্তু যেহেতু আমি আমার হর হর ব্যোমকেশকে কথা দিয়েছি যে আজকে আমি এটা দেখবো, সো I came.
একটা মানুষ একটা গোটা বিশ্বযুদ্ধ ঘটিয়ে ফেলল, তাকে কি এত সহজে অবহেলা করা যায় সত্য? হাতে 15 মিনিট।
क्या बक रहे हैं आप?
Shut up! আমাদের অঙ্ক মিলছে।
ये बनारस है, कलकत्ता नहीं।
ওর একটা কিছু স্পেশালিটি আছে, সেটা আমায় জানতে হবে, একটা কিছু গোপন কথা আছে অরিন্দমের, যে ও প্রত্যেকটা ছবিতে এমন একটাভাবে তার স্ক্রিপ্টিংটা করে, যেভাবে তাকে এডিটটা করে, সেইটা খুব ক্রিস্পি।
এই ক্রিসপিনেসটা ওর ছবির বিশেষত্ব, which is very very important, যেটা ছবিতে এক্সপেক্টেড, যেটা দেখতে চায় যেভাবে লোকে, সেটা সাসপেন্স থ্রিলারের জন্য খুবই ভালো। অন্যদের ছবি ভালো হয়েছে বলা যেতে পারে, কিন্তু হয়তো কোথাও একটুখানি আস্তে স্লো হয়েছে, কিছু হয়েছে, কিন্তু ও সেটা করে না, ও ভেরি ফাস্ট।
আমি অ্যাকচুয়ালি অলরেডি খবর পেয়ে গেছি, because আমার বাড়ির সবাই দেখে এসেছে। আমি ছিলাম না তখন, বাইরে গেছিলাম শুটিং করতে। তো তারা বলেছে যে you must go and watch this film, I insist বলে আমাকে পাঠানো হয়েছে। অ্যান্ড I am sure Arindam দার সাথে প্রথম ছবিতে কাজ করেছিলাম আবর্ত, অ্যান্ড তারপর এবার সবর, and this has surpassed everybody's expectation. So আমারও এক্সপেকটেশন অনেকটাই স্কাই হাই।
আমি না খুব একটা এক্সপেকটেশন নিয়ে ছবি দেখতে আসি না, কারণ এক্সপেকটেশন বেশি থাকলে সেটা যদি ফুলফিল না হয় তখন মন খারাপ হয়। দেখতে দেখতে যদি এক্সপেকটেশন বাড়ে তখন বলবো।